না, হাতের কাজের মতো মনে হয়, হাতে করছে এরকম লাগে।
হ্যাঁ, হ্যান্ড স্টিচের মতন মনে হয়।
হ্যাঁ হ্যান্ড স্টিচের মতো লাগে।
তারপরে আরেকটা আছে শিফনের উপরে, পুরো লেহেরিয়ার মধ্যে, এই যে এদিকে পুরো সিকোয়েন্সের কাজ, ম্যাটেরিয়ালটাও সফট ম্যাটেরিয়ালের মধ্যে। অনলি এটা প্রাইস রেঞ্জ রয়েছে 1250 টাকা।
1250 টাকা।
এটা আপনার ব্লাউজ পিস রয়েছে এখানে, এই যে ব্লাউজ পিসের সাইডে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। কালেকশন এগুলি সব একদম ইসের মধ্যে, অর্গানজার উপরে, একদম মাস্টার্ড ইয়েলো কালারটা, একদম টিস্যু মতন, ক্রাশ টিস্যু বলে এটা।
ওটা টিস্যুর মতো না অনেকটা? টিস্যুর মতো, Crush tissue. হুম হুম, crush tissue.
এই যে
হুম,
একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আছে এটাও। এটার প্রাইস পড়ছে আপনার 2650 টাকা।
2650 টাকা।
সাধারণত এত কম রেটে এমন ডিজাইনার শাড়ি এইসব পাওয়া যায় না, কিন্তু কোয়ালিটিটা আপনি বলুন কেমন।
কোয়ালিটি না, কোয়ালিটি ভালো, ভালো কোয়ালিটি ভীষণ ভালো।
নেটের উপরে,
ও, নেটটা অনেক সফট তো।
নেটটা একদম সফট,
হ্যাঁ, ধরলে একটু শিফন শিফন ফিল হয়।
এটা একদম শিফন শিফন ফিল হয় একদম,
হ্যাঁ
আর পুরোটা থ্রেড ওয়ার্কের,
হ্যাঁ,
পুরোটা হ্যান্ডওয়ার্কের উপরে থ্রেডের।
এটা হ্যান্ড ওয়ার্কের মধ্যে ফয়েল প্রিন্টে,
এটারও প্রাইস রেঞ্জ একদম কম আছে। পিওর পিওর অর্গেনজা ফয়েল প্রিন্টের মধ্যে, পিওর অর্গেনজা। আপনি কাপড়টা ধরুন, অন্য অন্য অর্গেনজাও ধরেছেন, আর এটার কাপড়টা ধরুন,
তবে একটা জিনিসই ভালো লাগতেছে, প্রতিটারই পেছনে ফলস লাগানো।
হ্যাঁ ফলস লাগানো আছে। এটা আমি দেখাচ্ছি, এটা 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 ফুল বডিটাতে থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি তবে একবার।
এটা হচ্ছে অল ওভার বডিটা আর কি। আচ্ছা আচ্ছা, না না, ফুল ফুল খুলতেই তো না। এই যে বডিটা।
ব্লাউজ পিসটাও রয়েছে ফয়েল প্রিন্টের মধ্যে।
আচ্ছা,
এই যে ফয়েল প্রিন্টের মধ্যে ব্লাউজ পিসটা রয়েছে। এই যে আপনার ফুল বডি দেখুন।
হুম, ঠিক আছে।
এবার আরেকটা দেখাচ্ছি পিওর অর্গেনজার উপরে, একদম কাঠদানা স্টোরের ওয়ার্ক, পুরো পিওর বডিতে, মানে পুরো পিওর কাপড়ের উপরে, বডি একদম পুরো প্লেন। এই যে পুরো সাইড ওয়ার্কটা দেখুন,
এই যে এটা হলো বর্ডারটা না, সাইড বর্ডারটা।
একদম পিওর অর্গেনজার উপরে আছে। এসব কিন্তু সব বুটিক কালেকশন। ব্লাউজ পুরো হ্যান্ডওয়ার্ক করানো, সাথে পাচ্ছেন একটা বেল্ট,
ব্লাউজটা খুবই সুন্দর, ব্লাউজটা খুবই সুন্দর। এটা কি ফ্রি সাইজের মধ্যে ব্লাউজটি না?
সাথে পাচ্ছেন একটা বেল্ট।
হ্যাঁ,
হ্যাঁ ফ্রি সাইজ, আপনি মানে যার যে সাইজ লাগে ওটার উপরে ও খাপিয়ে নিতে পারবে।
ফ্রি সাইজ। হুম হুম হুম,
তারপরে আপনি পাচ্ছেন এখানে ম্যাটেরিয়ালটা দেখুন, আপনি পুরো শাড়িটাকে উঠিয়ে দেখুন কতটুকু লাইট,
একদম একদম, এই লাইট ওয়েট।
আর ফলস পিকো।
ফলস পিকো করানো আছে এটাতে।
ও, তাহলে ফলসের আর ঝঞ্ঝাট নাই।
না মানে কাস্টমার একটা জিনিস ইয়ে খালি ব্লাউজটা খালি খাপাবে আর কি, একটু খালি অল্টার করাবে আর কিছু না।
হুম হুম, না না,
তো এটাও ডিজাইনার শাড়ি,
ওয়াও,
এই যে ব্লাউজের ওয়ার্কটা ব্ল্যাক এন্ড হোয়াইটের উপরে পুরো থ্রেড ওয়ার্ক, হ্যান্ড ওয়ার্কের উপর কম্বিনেশন।
দারুণ ডিজাইন এটা,
বেশ শাড়িটা রয়েছে এমন পুরো স্লিক বর্ডারের উপরে হোয়াইট কাজ পুরো বডিতে।
পুরোটা বডি এরকম না? বললাম তো ভীষণই ভালো। হ্যাঁ হ্যাঁ, সেলাই করা ব্লাউজ দেখাই খুলে।
আগরতলাতে 2500 টাকাতে ব্লাউজটা নিবে। এখন দিদি নিয়ে এসেছি কিছু সালোয়ার স্যুটের পিস। এটা হলো পিওর অর্গেনজার মধ্যে, এগুলো সব বুটিক এক্সক্লুসিভ পিস, পুরো হ্যান্ড ওয়ার্কের উপরে কাজ। এটা রয়েছে দুপাট্টাটা, এই যে এটা দুপাট্টাটা রয়েছে,
একদম সফট।
আর ভেতরে এটা যে লোয়ার পোর্শনের যে প্যান্টটা আছে, প্যান্টটাও রয়ে গেছে এটা।
প্যান্টটাই কালার না, সিঙ্গেল।
হ্যাঁ, তারপরে এটা হলো অর্গেনজার উপরে, এটাও আছে অর্গেনজার উপরে। এই যে এটা হলো দুপাট্টাটা, পুরো ফ্যান্সির উপরে আছে এইসব।
ওইদিকে ওইদিকে টান করো, ওইদিকে ওইদিকে।
এই পোর্শনটা দেখো।
হ্যাঁ, গলার দিকটা এটা।
তারপর এটা আছে জামদানির উপরে চুড়িদার, একদম বুটিক আইটেম একদম পুরো।
চুড়িদার জামদানি না?
এটা হচ্ছে দুপাট্টাটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মানে প্যান্টের পোর্শনটা,
হ্যাঁ, বটম পাটটা। হ্যাঁ,
আর এটা হচ্ছে বডিটা, একদম সফট, একদম পিওর পিওর জামদানির ম্যাটেরিয়ালের উপরে এইসব।
সফট জামদানি। একদম সফট। সবগুলা দেখানো পসিবল না।
তারপরে এইসব তো কটন ম্যাটেরিয়াল যেটা একদম কমন, এইসবও রয়েছে আমাদের এখানে। এইসব সব 750 থেকে একদম পিওর কটন।
750 থেকে শুরু। হ্যাঁ,
আপনি আরেকটা আছে, এটা আমাদের যে মোমেডিয়ান কাস্টমার যারা আছে ওরা সবচেয়ে বেশি এটাকে ধরে। এটা হলো পাকিস্তানি স্যুট যেটাকে বলে,
এটা পাকিস্তানি স্যুট।
এই যে পাকিস্তানি স্যুট পুরো, এটাও কটনের মধ্যেই বেস করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে পুরো ভেতরটা, হ্যাঁ এটা দুপাট্টাটা।
এটা কোনো দোপাট্টাটা না? দোপাট্টা।
আর ওই যে ভেতরে যে কাপড়টা দেখছেন, এই যে এটা হলো লোয়ারের কাপড়টা।
হ্যাঁ, লোয়ার পোর্শনটা দারুণ দারুণ। সালোয়ারটি একটাতে একটা।
এই যে ওই আগে একটা সিল্ক বেস ডিজাইনার দেখিয়েছিলাম, এটার মধ্যেই রয়েছে এটা।
হুম
দেখো এই যে পুরো সিল্ক বেসড ডিজাইনার শাড়ি, কিন্তু সিল্কের উপর আছে, ম্যাটেরিয়ালটা একদম সফটের মধ্যে, সাইডে একদম পুরো বর্ডারের মধ্যে কাজ, গোটাপাত্তির কাজ আছে। এটার মধ্যে কিন্তু ফলস পিকও করানো, খালি প্রাইস রেঞ্জ 1600,
ফলস লাগানোর কোনো ঝঞ্ঝাট নাই পূজার মধ্যে।
কোনো কিছু নাই।
কোনো টেলারের, মানে আমার তো যা টেলার আছে তার কাছে যায় কল লাগবে, তাদের ফলস লাগাই দাও, ফলস লাগাই দাও, যে ভার মজা টেলার শাড়ি কিনা পূজার যাও। <laughs>
এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, এটা হ্যান্ডওয়ার্কটা একটু বেশি, তাই এটা প্রাইস রেঞ্জটা হালকা একটু বেশি।
আচ্ছা,
এটা রয়েছে 2000-এর মধ্যে। এটার মধ্যে ফলস পিকো করা আছে। আমাদের সব যত ডিজাইনার শাড়ি আমরা ফলস পিকো করানো আছে।
সব ফলস পিকো করা, এটা থাকলে সুবিধা।
তো কাস্টমার তো 200 টাকা এখানেই বেঁচে যাচ্ছে, কারণ আজকে যদি একটা ফলস পিকো লাগাতে যায় মিনিমাম 200 এই দুর্গাপূজার সিজনে, অ্যাটলিস্ট কাস্টমার 200 রুপিস তো এখানেই সেভ।
200। হ্যাঁ,
তারপরে তো আবার তোমার কথা বলে 10% রয়েছেই। কিছু নিয়ে এসেছি চিকেন কারির উপরে, এই যে এগুলি সব কম বাজেটের মধ্যে আছে, পুরো বডি স্টিচ ওয়ার্ক আছে এটাতে,
শিফনের মধ্যে না?
শিফনের মধ্যে একদম সফট কিন্তু দেখো,
শিফনের মধ্যে সব একদম সফট, এই কারণে তো কইছি শিফন, শিফন কিনা।
একদম 950 প্রাইস। এটার প্রাইস রেঞ্জ রয়েছে 1650।
1650 না? এটা দূরের থেকে মনে হয় যে ওই যে হাতের যে কাজ না, হাতের কাজের মতো মনে হয়, যে হাতে করছে এরকম লাগে।
হ্যাঁ, হ্যান্ড স্টিচের মতন মনে হয়।
হ্যাঁ, হ্যান্ড স্টিচের মতো লাগে।
তারপরে আরেকটা আছে এটার মধ্যেই, এটার প্রাইস রেঞ্জ রয়েছে 2200।
2200।
আমি খালি একটা একটা করে দেখাচ্ছি, এটার মধ্যে সবগুলির মধ্যে কালার অ্যাভেলেবেল আছে।
ব্লাউজ পিসটা দারুণ তো।
ব্লাউজ পিসটা এটার মধ্যে হালকা একটু স্টোনের কাজ রয়েছে, এই যে এটা 4টা কালার আছে এটাতে।
ট্রিপল।
এই দেখো, তুমি শাড়িটা না দেখলে বুঝবে না,
এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। আচ্ছা, তাহলে ফোর হলে কি কয়? ডুয়েল, ট্রিপল, এরপর এটা ফোর ফোল।
চপল চপল করে এটা।
আচ্ছা, বলে এটা আমি জানি না, আপনারাই কয়েন। আমরা দুই কালার থাকলে ডুয়েল, তিনটা থাকলে ট্রিপল, এটা কি চপল।
এটার মধ্যে একদম কাজটা একদম সুন্দর আর একদম ইউনিক। এটা এই স্টাইলটা এখনো আইসে না। এটা প্রাইস রেঞ্জ একদম কম আছে, একদম 2500।
কত এটা? 25। পূজার শাড়ি প্রচুর দেখলাম, এবার কিছু বিয়ের কালেকশন, মানে বিয়ের বেনারসি দেখে কিছু।
এবার তো দুর্গাপূজার পরে পুরো ওয়েডিং সিজনই লেগে যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তাই আমি কিছু বেনারসিও দেখিয়ে দিচ্ছি। প্রথমে একদম কম রেঞ্জের থেকে শুরু করছি। এর কমেও আমার কাছে আছে, কিন্তু এটা আমি একটা মিনিমাম বেস ধরে এটার থেকেই আমি যাচ্ছি। এটা দেখো একদম সিল্কের মধ্যে আছে,
ও, এটা কি ব্লাউজ পিসটা না?
ঠিক আছে? হ্যাঁ, ব্লাউজ পিসটা এটা একদম কাতান, এটা কাতান না, এটা সিল্কি আছে।
ব্লাউজ পিসটা এটা। হুম হুম হুম।
এটা তোমার আসলে এই যে তোমার ছোট ছোট, এখন ছোট ছোট কাজটাই ম্যাক্সিমাম মানুষে প্রেফার করে। এটার প্রাইস আছে খালি 1500,
1500।
খালি 1500। এটার মধ্যে তুমি কালার ভেরিয়েন্ট পেয়ে যাবে প্রচুর।
বিশ্বাস হয় না, বেনারসি 1500।
ওইটার মধ্যেই রেডটার মধ্যেই কালার ভেরিয়েন্ট আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো যারা রিসেপশনের জন্য তুত কালারটা বেশি প্রেফার করে, এই যে একদম 1500 টাকার মধ্যে আছে।
স্যুটটা 1500 টাকায় বেনারসি, তাও কোয়ালিটি ভালো আছে।
কোয়ালিটি কিন্তু ভালো, এমন না যে মানে।
হুম হুম
আরেকটা আছে আমি, এগুলি একদম পিওর কাতানের মধ্যে।
আচ্ছা আচ্ছা।
দেখো তুমি কাজের মধ্যেও ডিফারেন্সটা বুঝতে পারছো। প্লাস বডি দেখো পুরো, এই যে পুরো বডি,
ও
এটা তোমার ব্লাউজ পিসটা রয়েছে একদম।
অসাধারণ অসাধারণ, দারুণ।
এটারও প্রাইস রেঞ্জটা আমি বলে দিচ্ছি। এটা প্রাইস রেঞ্জটা রয়েছে 5200।
ওকে 200।
এগুলো একদম এক্সক্লুসিভ কালেকশনটা আমি দেখাচ্ছি। জালের উপরে বেনারসি, জাল কাজের উপরে কাতান বেনারসি, দেখতেই পাচ্ছ তুমি। দিদি তুমি শাড়ির কোয়ালিটিটা দেখো তাহলে বুঝতে পারবে।
না না দারুণ।
প্রিন্ট দেখো, কোয়ালিটি দেখো,
হুম, পাইটটা সরু আছে যার কারণে বেশি ভালো।
একদম সরু আর পাটলি পাল্লু এটা।
হ্যাঁ হ্যাঁ, পাটলি ভালো না? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আঁচলটা।
এটা আঁচলটা
এটা
একদম হালকা জালের উপরে, এই দেখো
ও আঁচলটা অসাধারণ।
পুরো কাজ দেখো, পুরো বডি। তুমি কাপড়টা ধরে দেখো,
ও
একদম সফট ম্যাটেরিয়ালের উপরে, একদম কাতান, পিওর কাতানের উপরে।
অসাধারণ অসাধারণ।
এটার প্রাইসটা পড়ছে হচ্ছে 5500।
না না।
5500।
বোন হয়েছে না ভাজ। আমাদের এখানে বেনারসি আপনারা পেয়ে যাবেন একদম 800 থেকে শুরু হয়, মানে যেটা একদম লোয়েস্ট কোয়ালিটির যেটা আছে ওখান থেকে শুরু করে আপ টু 10,000 পর্যন্ত বেনারসি সব ধরনেরই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
পিওরের মধ্যেও আছে, যারা একটু বাজেট কমের মধ্যে নিতে চাইছে বাজেট কমের মধ্যেও আছে। তো এটা ডিপেন্ড করে কাস্টমার টু কাস্টমারের উপরে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অনেকগুলা কালেকশন দেখাইলাম, আশা করি আপনারা ভীষণ ভালো লাগছে। আমার তো কিতা কইতাম ভীষণই ভালো লাগছে। আর যারা যারা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে আপনারা সোজা আয় করবেন শপে। আর যারা আইতেন পারতেন না আপনারা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন স্ক্রিনশট, আপনারা জিনিস আপনারা বাড়িতে পৌঁছে দেবো। আর কমেন্টে অবশ্যই জানাবেন আর শেয়ার কিন্তু অবশ্যই করবেন, তাহলে যারা আইতে পারতো না তারা ঘরে বসে দেখে অর্ডার করতে পারবে। তো আজকে ভিডিও দেখার লেগে সবাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।